আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন রয়েছি মজদিপুর গ্রামের সবচাইতে বয়স্ক যে মুরব্বী রয়েছেন ওনার পাশে। তো আমি ওনার সাক্ষাৎকারটি নেব। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আপনার নামটা বলেন।
আঁর নাম মোখলেছুর রহমান।
আপনার বাবার নাম?
মুসলিম।
আচ্ছা, আপনার গ্রামের নাম?
মজদিপুর।
আলহামদুলিল্লাহ, উনি মজদিপুর গ্রামেরই একজন সন্তান। তো আপনার বয়সটা কত?
138।
জি। ওনার বর্তমান বয়স 138 বছর। আচ্ছা, আপনি এই মজদিপুরের মুরব্বী যারা ছিল তাদের মধ্যে আপনি কাকে দেখেছিলেন?
মুরব্বী নি?
জি।
মুরব্বী আপনারে কই দেখছি, আপনারে কই, মিয়াজান পণ্ডিত।
আচ্ছা।
একটা লোক আছিল তো হোসেন আলী পণ্ডিত।
আচ্ছা।
এই আঁর গ্রামের এই দুইজন মুরব্বী।
আচ্ছা, আমাদের এই মজদিপুরের একজন পীর সাহেব ছিল, ওনাকে কি আপনি দেখেছিলেন?
আমার মসজিদ গ্রামে একজন মালান সাহেব আছিল, তারপরে বসুল্লাহ মালান সাহেব তার নাম।
আচ্ছা, ওনার এই জীবনী সম্পর্কে কিছু আমাদেরকে বলেন, মানে ওনাকে আপনি কিভাবে দেখছেন, উনি কি কাজ করতো, এগুলো বিষয়ে।
আমি এক বাপের এক পুত, তারপরে আমার মায় আমারে বহুত যত্ন করতো। তারপরে আঁর মায় হেমিয়ার পরিবারে, বসুল্লাহ মৌলভী সাহেবের পরিবারের কাছে লই যাইতো, লই গেলে কইতো, "আঁর হুতগারে এক্কানা দোয়া করি দেন, দোয়া করি দেন।" তারপরে এই বেলে হাকা নিত। বসুল্লাহ মৌলভী সাহেবের বড় হুত আব্দুল।
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এই হেমিয়ার কাছে আমি হটছিও কতদিন। কাছে কয়েকদিন হইছে আরে, হিয়ার পরে আঙ্গো পণ্ডিত বাড়িতে একটা মক্তব অইছে। আঙ্গো পণ্ডিত বাড়িতে একটা মক্তব অইছে। তারপরে হে মক্তবের মাঝে আপনার কই মাওলানা মহবুল্লাহ সাহেবের ছোট ভাই।
বশিরুল্লাহ মালান সাহেব যে একটা ওই যে একটা ঘোড়া উপহার নিয়েছিল একজনের কাছ থেকে, ওই ঘটনাটা একটু বলেন।
ঘটনাটা, হ্যাঁ। তারপরে ওই আপনার আব্দুল্লাহপুরের একজন লোক আসে, আপনার কই একটা মেয়ে ছেলে, তারপরে কয়, "আঁর হুট্টু তো না, আঁর বউর আপনার কই, আঁর বউর হুতগারে একখানা দোয়া করি দেন", হরিয়ে লই আইছে। তারপরে তো ওই দোয়া করি দিছে, দোয়া করি দিছে আরে, তারপরে তার কিছুদিন পরে তার একটা ছেলে হইছে। তার ছেলে হইছে আর ছেলেটারে লইয়া আইছে, গো একটা ছেলে হইছে, অন আপনারে জানাইতাম আইছি। তারপরে জানাইতে আইছে, আইছে আরে তুই যেরে দিয়ে 50 টাকা টেঁয়া দিছে হাতে, তারপরে 50 টাকা টেঁয়া দিছে আর টেঁয়ারে মেলা মারি হালাই দিছে, হালাই দিছে, হালাই দিছে আরে তা বেড়িয়া লইয়াতে রাখছে, তারপরে হালাই দিছে, হালাই দি কয়, তোর হতেছে তুই আঁরে গড়া আনা দিবি উগ্গা। তুই টেঁয়া 50 টেঁয়া দিস কি? আঁই কি টেঁয়ার কাত্তুরি না, টেঁয়া কি আঁর কাছে ন আছে নি? তারপরে বেডিরে ইগেন কইছে। তারপরে আর বেডি তো বেজারে বইছে, আমাদের কই বইছে, বইছে। হিয়ার আগের দিন আমাদের কই ঠান্ডা আলি মেলা মিলে, ঠান্ডা আলি মেলা মিলে, সেই মেলাতে আপনার ওই বছরের যাত্রার দিন, তারপরে বহুত মানুষ এখানে হয়, বড় মেলা। তারপরে যে ঠান্ডা আলি মেলা তো আপনার ওই ঘোড়া নিচে বেচতে বলি, তারপর ওই ঘোড়া বেচা গেছে, তারপরে বাছুরকে বেচা যায় না, বাছুরগা হিরে লিয়ে ঘোড়াইগা 50 টাকা হুজুরে কিনি লইছে। হুজুরে ঘোড়াইগা 50 টাকা দিয়ে কিনি লই, তারপরে কত আপনার কই আসছে, হাঁড়ি আপনার কই ঘোড়ারে ছাড়ি আপনার কই ছাড়ি দিব দিছে, বই দিছে। তারপর ঘোড়া সা চইতে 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 এক বাড়ির দরজাত গেছে, এক বাড়ির দরজাত গেছে, তারপরে দরজাত গেছে, আরে বেডির ইয়া, হুতের নাম, বেডির নাম নজিরা, নজিরার মা, বেডির নাম নজিরার মা। তারপরে নজির মার হুতে, তারপরে ঘোড়ার আপনার টকিয়েছে, ঘোড়া সার হিডির উপরে। বাগো, বাগো, আর ছোট বাচ্চা, ছোট বাচ্চা, ইকে তোর হুতরে ডাক দে, ডাক দে, বলাই নি। আর ছোট বাচ্চা, ইকে আমরা এখন আর সহ্য করতে পারতো না। তার বড় হইলে কইস, এই সময় আইও এতে ছড়াই ইয়া করুম। তারপরে এই নজিরের মা, তারপরে এরকম একবার দুইবার কইছে, দুইবার হরে দি, তিনবার হরে দি, তিনবার হরে দি, কয় রে তুই হাগল হইছত নি? এই হাগল হইছত নি কইছে, আর নজির মার হতো পাগল হইছে।
অর্থাৎ পীর সাহেবের ঘোড়াটাকে যখনই ছেলেটা উত্ত্যক্ত করতেছিল, তখন উনি রাগান্বিত হয়ে আসলে বলেছিলেন যে, "তুই কি হাগল হইছিস নি?" একথা বলার পর আসলে ওই ছেলের উপর আসলে একটা অভিশাপ পড়ে গিয়েছিল, যার ফলে ছেলেটি একটা সময় উন্মাদ পাগল হয়ে গিয়েছিল। অর্থাৎ উনি কিন্তু একটা পীর, আর সেই পীরের মুখ থেকে যে কথাটা আসলে বের হয়েছে, সেটাই আসলে অভিশাপ হিসেবে ছেলেটার উপরে পড়ে গেছে। তো এরপরে ওই ছেলেটার আর কোনো ইতিহাস আছে ওই ছেলেটা?
ছেলেটার? জি। হ্যাঁ, ছেলেটার আপনার কই, ছেলে এই হিসাবে আপনার কই ছেলে মরিয়ে গেছে কই।
অর্থাৎ সে উন্মাদ পাগল হয়ে যাওয়ার পরে সে কিন্তু দুনিয়া ত্যাগ করে চলে গেছে, সে মারা গেছে। আপনারা বুঝতে পারতেছেন যে একজন পীর সাহেবের শুধুমাত্র একটা মুখের কথা, যে কথার কারণে ছেলেটা পাগল হয়ে মারাই গেছে। আচ্ছা, আপনি কর্মজীবনে কি কাজ করতেন?
কর্মজীবনে মনে চাইলে যে আপনার কই খানের দোকান করুম। আঁর মামতো ভাই ছোট ভাই কয়, তারপরে ইয়া, ও আঁর মামতো ভাই ছোট ভাই কয়, সোবানও কয়, কয় আঁইও হান দোকান করুম। না, হইলে কইছে যে এই কথা, এই বুট বাদাম দোকান করুম। তাহলে আঁইও বুট বাদাম দোকান করুম। আঁইও হান কইছে। আচ্ছা, যদি ইগা কয় না, তা যার যায় না, বুট দোকান তুই করলে আর আঁই করলে একখানে দুইজনে। আরো থাইও তোগো বাড়িত। তারপর তোর তো নিব না, তো নিব। আঁই বুট দোকান করতাম না। যা। আর যার মামার আঁই এরকম, মামা, আঁই বুট দোকান করতাম না, আপনে তো সমনি জানতাম। এই আল্লাহ কবরে হান লইয়া আইয়েন। আল্লাহ কবরে হান লইয়া আইয়েন, আঁই হান দোকান করুম আল্লাহ ছাড়া।
বই থাকতাম কা, আল্লাহ দিলে আমি কিছু বুঝি তো হিসাব কিতাব। এক বেড়া 2 আনা করি, 12 বেড়া, 12 দুগুণে 24 আনা, 1.5 ডেয়া। এই 1.5 ডেয়া দিয়ে আপনার 12 বেড়া কিনে আনতাম। তার 2 আনা কিনা হইতো, তার বেচতাম 12 পয়সা, তারপর বেচতাম 12 পয়সা।
উনি ওনার কর্মজীবন আসলে পানের ব্যবসায়ী করতেন। তো আমরাও আসলে ছোটবেলা থেকে দেখতাম উনি দিলদার মার্কেটে পানের ব্যবসার সাথেই জড়িত ছিল। তো পান ছাড়া কি অন্য কোনো ব্যবসা আপনি আর করছিলেন?
হান ছাড়ি, হ্যাঁ, হান ছাড়া অন্য ব্যবসা করছি।
তো আপনার কি বয়স্ক ভাতার কার্ড করা হয়েছে?
বয়স্ক ভাতার কার্ড নেই, সোবহান চেয়ারম্যান। তারপরে মানে চেয়ারম্যান সাহেবরে কইলাম যে এই কথা, আঁরে এক্কানা বুড়া ভাতাটার ইয়েটা করি দেন না, তো চলি না, আর মানুষ এতজন 12-14 জন মানুষ খানা খাওয়ানোওয়ালা, হয়তো খুব পাইতে আছি না। তো সে সামনের বছরে আপনার কার্ড করে দিয়ে, 12-13 দিন আছে, না 15 দিন নয়, এক মাস, তাই কতদিন আছে, এই কদিন থাকবে, গেলে আমি আপনারে কার্ড করে দিব। এরপরে আমারে এই ভাতা কার্ড করে দিয়েছে।
জি, ওনার যে বয়স্ক ভাতার কার্ডটি, সেটা উনি পেয়েছিলেন সোবহান চেয়ারম্যানের মাধ্যমে। উনি আসলে আরো আগের চেয়ারম্যান ছিলেন, যার কারণে আমরা নতুন প্রজন্মের যারা আছি, আমরা আসলে ওনাকে আসলে খুব একটা চিনি না। তো আজকে আমি ওনার এই ইন্টারভিউটা নিয়ে আমি খুব আনন্দিত যে আসলে এত বয়স্ক একজন মুরব্বী আমাদের মাঝে জীবিত আছেন এবং উনি আসলে আমাদের গ্রামের অনেক ইতিহাস, অনেক ঐতিহ্যের বিষয়গুলো উনি আসলে জানেন এবং আপনাদের ভিডিওতে আসলে এগুলো উনি তুলে ধরেছেন। তো আমি আশা করবো আসলে ওনার জন্য আপনারা দোয়া করবেন খাস নিয়তে, এবং কেউ যদি ওনার প্রতি আন্তরিকতা থাকে তাহলে অবশ্যই ওনার সাথে এসে সাক্ষাৎ করে যেতে পারেন, ওনার জন্য কিছু সহযোগিতা করতে পারেন। তো আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত, আরেকদিন দেখা হবে অন্য কোথাও। আসসালামু আলাইকুম।